সারের বাজার হঠাৎ কি হইলো ভাই যে প্রতিনিয়ত বাড়ছে? আসলে এই বিষয়ে গভর্নমেন্ট কি করছে আমরা একটু জানতে চাচ্ছি।
কি সার?
জি জি জি।
সরকার তো একটা পদক্ষেপ নেবে। এখন দেখা যাচ্ছে সামনে তো কৃষক পেঁয়াজ টেয়াজ লাগাবে, অত সরকার তো বলেছে যে বাইরের থেকে আমদানি করবে মাল, সার আমদানি।
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বেচা বিক্রি কেমন ছিল আজকে?
বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ, টুকটাক চলতেছে, কিন্তু দামটা একটু কম, মালের আমদানিটা একটু বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মানে পেঁয়াজের আমদানিটা একটু বেশি।
জি জি জি।
আর
এখন যারা রাখছে অনেকেই তো বিক্রি করার জন্য সব পাগল হয়ে গেছে, বুঝছেন?
কেন হঠাৎ কি কারণে?
হঠাৎ আপনার প্রচুর মাল আছে, এখনো তো আমরা কিছুদিন বুঝলাম যে মনে হয় যে মাল নাই, এখন শুনছি যে প্রচুর মাল আছে। আর আপনার এই ছোট যে বীজ পেঁয়াজটা, এই পেঁয়াজটা এসেই আপনার বাজারটা আরো বেশি নষ্ট হয়েছে,
জি, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
বুঝছেন?
আর আমরা এদিকে যতটুকু জানতে পারছি আসলে সারের বাজার হঠাৎ কি হইলো ভাই যে প্রতিনিয়ত বাড়ছে? আসলে এই বিষয়ে গভর্নমেন্ট কি করছে আমরা একটু জানতে চাচ্ছি।
কি সার?
জি জি জি
সরকার তো একটা পদক্ষেপ নেবে। এখন দেখা যাচ্ছে সামনে তো কৃষক পেঁয়াজ টেয়াজ লাগাবে, অত সরকার তো বলেছে যে বাইরের থেকে আমদানি করবে মাল, সার আমদানি করবে, তা কলিপারে একটু কৃষক বাঁচবে। যাক আলহামদুলিল্লাহ, যদি সরকার আমদানি করে তাহলে তো ভালো, কৃষক বাঁচবে। কারণ কৃষক দেখা যাচ্ছে ফসলটা ফলাইলে পারে তারা হয়তো সারটা পাবে, পাইলে পারে দেখা যায় তারা আরো আগ্রহ করবে বেশি বিভিন্ন ফসল ফলানোর জন্য।
জি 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 জি।
তা যাক, বাইরের থেকে যদি সরকার আমদানি করে তাহলে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আমাদের গভর্নমেন্টের আসলে এই মুহূর্তে সকলের একটাই দাবি তুলছে, আসলে আলু যদি পারে বা বহির্বিশ্বে বা যদি রপ্তানি করতে পারতো তাহলে কিন্তু কৃষক কিন্তু কিছুটা পরিমাণ স্বাবলম্বী হতো।
না, তা তো ঠিকই, কারণ যদি সরকার এটা আমদানিটা করতো না তাহলে কৃষকের জন্য একটু ভালো হতো, তাহলে কৃষক একটু বাঁচতো।
জি জি।
সরকারের কাছে বলে আপনাদের মাধ্যমে যদি সরকারটা আলুটা যদি একটু বাইরে রপ্তানিটা করতো তাহলে কৃষক অনেকটা বাঁচতো। ঠিক আছে, কারণ যে দাম আলুর 8 টাকা 10 টাকা কেজি আলু বেচে কৃষকের কিছু থাকে না, একবারে লস, মানে কোলেস্টার বাড়াই হয় না।
আচ্ছা, তাহলে কিভাবে হলো? আমরা যেটুকু তথ্য পেয়েছি যে কলস্টার ভাড়ায় 6 টাকা।
6 টাকা কোলেস্টার বাড়ায়, একটা বস্তা আছে, খরচ আছে, আর আলুটা কেনেছে আপনার সিজন হলে 12 টাকা 13 টাকা, তাহলে এই আলুটা 30 টাকা 28 টাকা পড়ছে, তাহলে এই 8 টাকা 9 টাকা আলু বেচে এ তো যারা রাখি পাটি, যারা কৃষক, তাদের তো কিছুই নাই, একবারে লস।
জি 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 জি, একবারে লস।
এই যে রসুনটা একবারে লস,
জি, রসুনের।
রসুনের বাজার একবারে কম। রসুন যদি সরকার যদি বাইরে রপ্তানি করতো, যেরকম ভারতে রসুনের বাজার বেশি, তা এই রসুনটা যদি ভারতে যদি রপ্তানি করতে পারতাম, মানে রপ্তানি যদি করতে পারতো বিভিন্ন তারা ইম্পোর্টার আছে, তাহলে রসুনের বাজারটা একটু বাড়তো, তাহলে কৃষক বাঁচতো।
জি, আচ্ছা আচ্ছা। ভাই, আমাদের দেশে আসলে ইম্পোর্ট হয়, আমাদের দেশ থেকে এক্সপোর্ট হয় না, আমরা যেটুকু জানি। আসলে কি কারণে আসলে এই বিষয়ে আসলে আমাদের গভর্নমেন্ট,
না, এটা আসলে এটা আমার জানা নাই, এটা আমি সঠিক বলতে পারবো না। ঠিক আছে, এখন ওটা হয় কি না হয় এটা আমার জানা নাই।
কিন্তু ভাই ধরেন বাংলাদেশ থেকে এক্সপোর্ট হইলো, দেশের কি রাজস্ব বাড়লো না? দেশের কি ডলার বিনিয়োগ হলো না? মানে
যদি আমরা বাইরে রপ্তানি করতে পারি তাহলে আমাদের তো ভালো, কারণ আমরা বাইরের ডলার পালাম, তাহলে আমাদের দেশ আরো ভালো হলো, উন্নত হলো। তাই এরকম করতে পারলে ভালো, তো সরকার পদক্ষেপ নেয় তাহলে তো ভালো, এটা তো দেশের উন্নত, দেশে উন্নত হবে এবং আমাদের দেশে যারা কৃষক আছে তারা একটু বাঁচবে।
কিন্তু আমরা যে ভালো, জি জি জি, বাঁচবে, তার ওনারা একটু খুব একটু স্বাবলম্বী হবে, একটু সচল হবে, তাই না?
জি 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 জি
পেঁয়াজ রোপণ এবং উৎপাদনের দিক দিয়ে একটু মানে খুশি থাকবে, সব দিক দিয়ে ওনাদের সবকিছু সচল থাকবে, চলবে, তাই না?
জি।
আর আমরা যতটুকু দেখছি এই সমস্ত পেঁয়াজ এবং রসুন আলু নিয়ে বেশ কয়েকটি বার্তা পেয়েছি আপনাদের কাছ থেকে। আসলে বাজার বাড়বে, তবে অতটুকু পরিমাণে বাড়বে না যে আহামরি যে বাড়বে।
না, ওই পরিমাণ আসলে বলা যাচ্ছে না, কাঁচা মাল তো বুঝছেন, এখন কাঁচা মালে গতি মতন বেচা কিনা হবে। হয়তো আমি বলতেছি যে বাড়বে না, বাড়তে পারে আবার নাও পারে, বলা যায় না। কাঁচা মাল বেচা কেনার উপর ডিপেন্ড করবে। তবে বাড়বে তো কম বেশি অবশ্যই, কারণ আপনার এই 15-20 দিন গেলে পারে মাল যদি একটু চাপিয়ে যায়, চাপিয়ে গেলে পারে ওই সময় হাটে যদি কম আমদানি হয় তাহলে আপনার বাড়বে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ছাড়া তো কোনো লক্ষণ
এখন আমদানিটা বেশি হয়েছে এই কারণে আপনার বাজারটা এরকম খারাপ।
বুঝতে পারছি,
আমদানি কম থাকতো তাহলে আপনার এই বাজারটা কমতো না।
কমতো না, বুঝতে পারছি।
না,
মানে তার মানে আমদানির উপর বাজার ডিপেন্ড করছে।
হ্যাঁ অবশ্যই কাঁচামাল আমদানির উপর, আমদানি যদি বেশি হয় তাহলে আপনার বাজার কমে, আর আমদানি যদি কম হয় তাহলে আপনার বাজারটা বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে আমরা যে এই সমস্ত পেঁয়াজ দেখতে পাচ্ছি, আচ্ছা কোন কোন জেলায় পেঁয়াজ আসছে?
হ্যাঁ,
কোন কোন জেলায় পেঁয়াজ আসছে?
পেঁয়াজ আছে আপনার পাবনা আছে, ফরিদপুর আছে, রাজবাড়ি আছে, মাগুরা আছে, তারপর ঝিনাইদহ আছে, কুষ্টিয়া আছে।
মাশাআল্লাহ, তার মানে বেশ কয়েক জেলায় পেঁয়াজ আছে না?
জি জি জি।
আচ্ছা, আজকে আমাদেরকে একটু পাবনার বাজার একটু জানান।
পাবনার মাল এই পাশে, পাবনার মাল 65-66, এটা পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পাবনা।
হ্যাঁ এটা পাবনা,
আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ। আচ্ছা, কত কত চলছে এটা?
এটা মালটা মোটা, 65-66।
65, 66। আর এটা
এটা আপনার ফরিদপুর, এটা বেশি 62 টাকা।
ফরিদপুরের সর্বোচ্চ 62 টাকা।
ফরিদপুর উপরে আছে 67-68, একবারে মোটাটা।
আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া।
এটা আপনার কুষ্টিয়া, এটা আপনার 65-66 টাকা দাম চাই, এখন বেচা কেনা হয় নাই।
আচ্ছা, বেচা বিক্রি হয় নাই।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর অপরদিকে আমরা একটু জানার চেষ্টা করবো আসলে যেটা হচ্ছে যে মাগুরের পেঁয়াজ, সেটা কেমন দাম যাচ্ছে?
মাগুরা পেঁয়াজ বিক্রি 64-65, ভালোটা
ভালোটা 64, 65 আজকের বাজারে।
64-65 টাকা আজকের বাজারে।
আর অপরদিকে আমরা একটু জানবো যে ঝিনাইদহ পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
ঝিনেদা, ঝিনেদার পেঁয়াজ এইটা, এটা 64 টাকা।
জি আচ্ছা, এইটা ঝিনাইদহ না, 64 টাকা বিক্রি চলছে।
হ্যাঁ হ্যাঁ, 64 টাকা।
মানে বাজারে যে কোনো জেলার পেঁয়াজ আসুক না কেন সম্পূর্ণ মান বেঁধে বিক্রি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আপনার মালের কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওদের মোটারটার দাম একরকম, মিডিয়াম দাম একরকম, আবার যেটা ছোট মাল এটা বেশি 50 টাকা।
আচ্ছা, ছোট মাল এই যে সামনের এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা সামনেরটা।
আচ্ছা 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 আচ্ছা, এই যেগুলো না?
জি জি জি, এটা 50 টাকা।
আচ্ছা, তার মানে আমাদের মার্কেট আমরা যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছি মানে মান ভেদে বিক্রি চলছে।
জি, মালের কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি বুঝে দাম চলছে।
জি,
এবং আমরা আর একটু জানার চেষ্টা করছি আসলে শহীদুল ভাই, এই বছর আসলে আর সামনে বাড়ার সম্ভাবনা কেমন দেখতে পাচ্ছেন, আবাস কেমন পাচ্ছেন?
সেটা তো আমি আপনাকে বললামই, যদি আমদানি কম হয় হাটে যদি বাজার বাড়ে তাহলে এখানেও বাড়বে, আর হাটে যদি আমদানি বেশি হয়, যদি হাটে বাজার কমে তাহলে এখানেও কমবে।
আচ্ছা আচ্ছা
এখন হাটের উপর ডিপেন্ড করবে, কাঁচামাল আমদানির উপর ডিপেন্ড।
আচ্ছা, আজকে বেচা বিক্রি
অর্থাৎ আমদানি বেশি হলে পারে আপনার দাম কমে, আমদানি কম হলে পারে দাম বাড়ে।
দাম বাড়ে। আজকে বেচা বিক্রি কেমন হইল?
বেচা বিক্রি টুকটাক চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ। হাটে খবর নিয়েছেন?
হাটে বাজার আছে আপনার 23, 24, উপরে মাথা 2500।
2500। আচ্ছা আচ্ছা, অপরদিকে বলেছেন।
আবার এতে কমও আছে, আবার এর থেকে হয়তো 100-200 টাকা বেশি হতে পারে। রাজবাড়ি এলাকায় দামটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এবং আর একটু জানার চেষ্টা করছি আসলে এই যে রসুন আজকে কত কত বিক্রি চলছে?
রসুন 57, 58।
57 58 করে বিক্রি চলছে না?
58। হ্যাঁ, 57, 58 টাকা।
আচ্ছা, আর আজকে যেটা বোর্ড রসুন সেটা কত যাচ্ছে? যেটা বোর্ড রসুন সেটা কত যাচ্ছে?
বোট রসুন কাছে 60 টাকা।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে আপনার 45, 46, এটা চিকনটা।
আচ্ছা, 45-46 মানে চিকন রসুন।
হুম হুম।
আচ্ছা, তার মানে আমরা রসুন বলি, আলু বলি, পেঁয়াজ বলি, সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে না?
জি জি জি
আচ্ছা, মানের উপরে তো চলছে বর্তমান বাজার।
জি জি।
আচ্ছা, আর একটু জানার চেষ্টা করবো আসলে কৃষকরা কিন্তু এখনো কিন্তু আমরা যদি দেখতে পাচ্ছি বীজ পেঁয়াজ নিয়ে কিন্তু কৃষকরা এখনো হতাশায় ভুগছে, যেমন হাইব্রিড পেঁয়াজের বীজ নিয়ে বাজার কিন্তু বেশি ভাই।
হুম হুম।
সে বিষয়ে আমাদের যারা ভোক্তা অধিদপ্তর রয়েছেন ওনারা আসলে তো মনিটরিং করছেন না, সেই বিষয়টি করা উচিত কিনা?
না, এখন যে বাজার আছে এই বাজারে কি করবে, তো এমনিতে ব্যাপারী কৃষক মরে সাহেব, দাম তো বেশি না।
আচ্ছা আচ্ছা, না না, এই দেশাল হাইব্রিড মোটাটা।
ও হাইব্রিড,
জি, অনেকে দেখেছি যে বিআইএসটি এর অনুমোদন নাই, বিএসটিআই এর অনুমোদন নাই।
ও ওই যে পেঁয়াজের যে বীজটা, হ্যাঁ ওইটা দেখা যাচ্ছে যে অনেকেই আপনার লোকাল দানা কিনে কুটোজাত করে ওইটা আপনার বেচতেছে, তাদের তো কোনো লাইসেন্স নাম্বার নাই,
জি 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 জি,
সরকারের অনুমোদিত লাগে, বিএসটিআই অনুমোদিত লাগে, কিন্তু ওইটা তো অনেকেরই নাই, যে যেমনি পারতেছে সেমনি বেচতেছে।
সরকার তো কোনো মনে। জি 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 জি, তাহলে কি হইল না তো ভাই?
না, এটা তো আপনার অন্যায়, এটা সরকার দেখা উচিত।
জি
যেমন সারের দোকান অভিযান চালাচ্ছে, সার অনেকেই পাচ্ছে না, দামটা বেশি, ঠিক আছে।
জি,
তা সরকার যদি বাইরের থেকে সারটা আমদানিটা যদি করে, যদি আসে, আসবে তো অবশ্যই, আইলে পারে তো স্বাভাবিক হয়ে যাবে আশা করা যায়, একটু সময় লাগবে তাই।
হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।